হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন যাবত চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে আরেকটা ভিডিও দিয়ে ফেলাই। ইতিমধ্যে সকলে টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আসলে আজকে উদ্দেশ্যটা কি। তো আসলে ঠিকই ধরেছেন, আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের সুইমিং পুল। তো গেট আপ সেট আপ নিয়ে আমরা বের হয়ে পড়লাম সুইমিং পুলের উদ্দেশ্যে, সাথে আছে ভাই ব্রাদার। তো আমরা এখন অবস্থান করছি যশোর সদরের শেখাটি গ্রামে। তো এখান থেকে আমাদের যাওয়ার পাড়া হচ্ছে জেস গার্ডেন পার্ক। তো আমরা এবার রিক্সা খুঁজতেছি, আর এবং রিক্সা থেকে আমরা নামলাম হচ্ছে নিউ মার্কেট। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, যাওয়ার পর অনেক খিদা লাগে গেছে। তো একই সাথে আমাদের গ্রুপে একজন বাদ পড়ে গেছে বন্ধু, তার জন্য অপেক্ষা করলাম। এবার এখান থেকে আমরা বাহাদুরপুরের উদ্দেশ্যে, তো বাহাদুরপুরে জেস গার্ডেন পার্ক। তো যে যেখান থেকে আসুন না কেন নিউ মার্কেট নামলেই হচ্ছে, নিউ মার্কেট থেকে দশ টাকা ভাড়া দিয়ে বাহাদুরপুর গেলে ওইখানে আপনারা জেস গার্ডেন পার্ক পেয়ে যাবেন। তো যশোরের ভিতরে জেস গার্ডেন একটা ভালো মানের পার্ক বলা যায়, সব থেকে বেশি বিখ্যাত কারণ হচ্ছে এখানে সুইমিং পুল আছে। আর একটা কথা বলি, যশোরের ভিতরে টপ টু সুইমিং পুলের ভিতরে একটি হচ্ছে Jess Garden Park swimming pool এবং দুই দ্বিতীয়টি হচ্ছে বিকে সিটি সুইমিং পুল। তো রিক্সা করে আমরা আসলাম Bahadurpur Jess garden swimming pool. এখানে ভাই ব্রাদার সকলেই আছে এবং আমাদের টিকিট কাটার পালা এখান থেকে। একটা কথা বলে রাখি, বর্তমান জেস গার্ডেন পার্কের টিকিটের মূল্য ষাট টাকা এবং সুইমিং পুলের টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা। সব মিলে আপনাকে গোসল করতে আসতে হলে তিনশো ষাট টাকা গোনা লাগবে। আর এর আগে গত বছরও মঙ্গলবার একটা অফার ছিল, অর্থাৎ মঙ্গলবার অফারটা ছিল Jess Garden Park swimming pool মাত্র একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ হাফ, এবং সাথে আর কিছু টাকা গুনলে দুপুরের লাঞ্চটাও সাথে ফ্রি। আর আপাতত সেই অফারটি নাই, যদি কখনো দেয় সেজন্য সকলেই তাদের পেজে চোখ রাখুন। তো ইতিমধ্যে আমরা জেস গার্ডেনের প্রবেশ টিকিট নিয়ে জেস গার্ডেনের ভিতরে প্রবেশ করলাম এবং সামনের ইন্ট্রো যে পরিবেশটা সেটা দেখানোর চেষ্টা করলাম। সাথে আছে ভাই ব্রাদার এবং আজকে মঙ্গলবার, তো আজকে মঙ্গলবার পার্কের ভিতরে তেমন কোনো লোকজন দেখা যাচ্ছে না, বলতে গেলে পুরাই ফাঁকা, সকল কিছুই অফ আছে, কিন্তু সুইমিং পুলটা চালু আছে। তো পার্কের ভিতরে আমরা কিছু ঘোরাঘুরি করলাম এবং আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা দিলাম। পার্কের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। পার্কের এরিয়াটা খুব বেশি বড় না, তারপরেও পরিবেশটা বলতে গেলে এক কথায় জোস বলা যায়। আসলে সিজন ছাড়া তেমন লোক সমাগম দেখা যায় না। যদি সিজনে আসে সুইমিং পুলেও জায়গা ধরে না এবং পার্কের এরিয়াতেও জায়গা ধরে না, এমন একটা অবস্থা হয়ে যায়। আর সিজন বাদে আসলে এই যে এমন সুন্দর একটা পরিবেশ পাবেন, তো চেষ্টা করবেন সিজন বাদে আসার। তো আমরা এখন সুইমিং পুলের টিকিট কাউন্টারে চলে আসলাম। সকলে ইতিমধ্যে বলেছি যে সুইমিং পুলের প্রবেশ মূল্য তিনশো টাকা। আমরা একটু ডিসকাউন্ট পাইছিলাম, অনেকজন ছিলাম এবং কাকাও পরিচিত ছিল, সেই জন্য কিছু ডিসকাউন্ট নিয়েছিলাম। এবার ভাই সুইমিং পুলের ভিতরে কী কী কাহিনী ছিল সকল কিছু আপনাদের দেখাবো। আসলে আমার ফোনটা বলতে গেলে এখন নতুন ফোনে চালাচ্ছি, ফোনের কাহিনীটা একটু পরে জানাবো। সুইমিং পুলের পরিবেশটা তেমন বলতে গেলে করা ছিল, কিন্তু লোক সমাগম ছিল না। বললাম তো সিজন বাদে বেশি লোকজন না থাকে, আমরা সেই রকম বিনোদনও করছিলাম। এই যে আমাদের ইন্ট্রো, সাথে আছে বড় ভাই আপন ভাই রিফাত ভাই, বন্ধু মাহিন এবং ছোট ভাই সৌরভ। ফাইনালি আমরা প্রবেশ করলাম সুইমিং পুলের ভিতরে। সুইমিং পুলের এরিয়াটা কিন্তু অনেক বড়, বললাম না টপ টু এর ভিতরে টপ অন সুইমিং পুল যশোরের ভিতরে বলা যায় এটাই। তো আর একটা কথা বলে রাখি, এখানে একটা এরিয়ার ভিতরে মোট তিনটা সুইমিং পুল পাবেন, সেটা বয়স ভেদে আপনারা সুইমিং করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে ছেলে মেয়ে সকলেই সুইমিং করতে পারবে, কিন্তু সেটা সতর্কতা অবলম্বন করে। এবার আমরা আসছি ড্রেসিং রুমে। তো তো এখানে দুইটা ড্রেসিং রুম আছে, একটি মেল ড্রেসিং রুম, একটা ফিমেল ড্রেসিং রুম। আলাদা আলাদা ড্রেসিং রুম এখানে পাবেন। আর এখান থেকে আপনারা লকারও নিতে পারবেন। তো লকারের মূল্য প্রায় ষাট টাকা। তো আমরা চেঞ্জ করে নেমে বললাম সুইমিং পুল। আমি আগে নামছিলাম কারণ আমার চেঞ্জ করা লাগে নাই, আমি কেটা সেটা রেডি করেই আমি বাসা থেকে বের হয়েছি, সেজন্য ড্রেসিং রুমে আমার কোনো কিছু করা লাগে নাই। এই হচ্ছে সুইমিং পুলের ওয়েদার, আর এটাই ছিল বড় সুইমিং পুল। এদিক থেকে আপন ভাই এসে মতো সেই লেভেলের লাভ দিয়ে দিল। আর সুইমিং পুলে বেশি লোকজন না থাকাই আমরা আসলে ভরপুর মজা করতে পারছি, সেটা একটু পরে দেখতে পারবেন। ওয়েদারটা কিন্তু সে লেভেলের। তারপর পরই লাভ দিয়ে দিল বন্ধু মাহিন এবং ছোট ভাই সৌরভ। আর এদিক থেকে রিফাত ভাই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সবার ভিডিও করে দেওয়ার পরে আমার ভিডিও করার কেউ নাই, আমি খুবই খুবই কষ্টিত। আর ভিডিও শেষে যা হয়েছে ভাই বলার মতো না, আমার ফোন সম্পূর্ণই বাস। যাই হোক, সেটা দেখতে অপেক্ষা করুন ভিডিও শেষে। আর আপাতত সকলে সুইমিং পুলের কিছু সুন্দর সময় উপভোগ করুন।
শেষ করবো।
এবার গাইজ আর একটা জিনিস দেখাই, এ হচ্ছে আফা আর এ হচ্ছে ব্রাজিল। তো কার কোনটা পছন্দ সকলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি তো আর্জেন্টিনা। আর এরা ফাইভ স্টার কোনো খাওয়া আছে কোন দিন একটুখানি? তোমাদের ফাইভ স্টারে কোনো খাওয়া নেই ভাইয়া, তোমরা ভাগো, টাটা গুড বাই। যাই হোক, আমাদের তো এবার বড় সড়ো খিদে লেগে গেছে ভাই, কি করবো? এখানের ক্যাফেও তো বন্ধ, কিছুই তো করার নেই, বাইরেও যেতে দেয় না। অনেক কষ্ট মষ্ট করে বাইরে গেলাম ভাই, কিছু স্ন্যাক্স নিয়ে আসলাম এবং সুইমিং পুল বসে পিকনিক নিয়ে খাওয়া দাওয়া করলাম। সেই ফিল এদিকে ভাই আমার ক্যামেরার অবস্থা, পানি ঢুকে কি অবস্থা ক্যামেরার। যাই হোক, খাওয়া দাওয়াটা সেই চলতেছে, সেই ফিল নিচ্ছি আমরা, লোকজন বেশি নাই, সেই মজা। এবার আপনার এবার ভাই আপনাদের ফোন বা নিনজা টেকনিক শেখাই। তো আমার ফোন যদি ওয়াটারপ্রুফ ছিল, সেই সুমানি বললাম, প্রথমে প্রথমে কিছু হয়নি, এই যে ভিডিও ভিডিও করলাম হেভি ফিল, তেমন কিছু হয় নাই। ফিল নিয়ে ভিডিও করলাম চার পাঁচটা করা লেভেলে। ভাই পানির ভিতরে ফোন নিয়ে ভিডিও করা একটা অন্যরকম ফিল। যাই হোক, সেটা প্রথম টাইম উপভোগ করলাম, তাও নিজের ফোনের উপর এক্সপেরিমেন্ট করে। যাই হোক, তেমন কোনো কিছু হয়নি কারণ ওয়াটারপ্রুফ ছিল, কিন্তু লাস্টে আমি পাকনামো করতে গেছিলাম, সেটা দেখা। যাই হোক, এখনো পর্যন্ত ফুল ফ্রেশলি ভিডিও চলতেছে, কোনো ডিস্টার্ব নাই। এরপর
My patience is waning, is this and my patience is waning, is this and my patience is waning, is this entertaining? My patience is waning.
যাই হোক, এবার ওয়াটার ডিজিট অন করার পর ফোন থেকে অটোমেটিক পানি বেরোয়, তারপর আর ভিডিও করতে পারি নাই, চার্জও নেয়নি। তারপর আর কি সেই ফোনটা এক্সচেঞ্জ করে সেম মডেলের একটি ফোন নিলাম। এই ছিল ফোন নষ্ট হওয়ার কাহিনী। তো যাই হোক, টাটা গুড বাই, দেখা হবে ভাই নতুন কোনো ভিডিও।